Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজকে সারাদিনের কিছু খবর আপনাদের উদ্দেশ্যে। বঙ্গ সফরে নরেন্দ্র মোদী, আগামী বিশে ডিসেম্বর রানাঘাটে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রানাঘাটের তাহিরপুর হয়ে শুরু হবে গেরুয়া প্রচার। মতুয়া অধ্যুষিত বলেই পরিচিত এলাকা। কাদের ডাকা হবে স্যার হিয়ারিংয়ে? শুনানির জন্য দু ধরনের ম্যাপিংকে গুরুত্ব দিচ্ছে কমিশন। প্রথমটি সেলফ ম্যাপিং, অর্থাৎ যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল। দ্বিতীয়টি হলো এজেন্সি ম্যাপিং, অর্থাৎ যাদের দু হাজার সালের তালিকায় নাম ছিল না। এবছরের খসড়া তালিকায় নাম তুলতে যারা বাবা মা কিংবা আত্মীয় পরিজনের নাম ব্যবহার করেছেন। জানা গিয়েছে, প্রোজেনি ম্যাপিংয়ের মাধ্যমে ফর্ম জমা দেওয়া ভোটারের সংখ্যাই এখন সবচেয়ে বেশি, প্রায় তিন কোটির ঊর্ধ্বে। শুক্রবার লোকভবনের তরফে একটা বিবৃতি জারি করে বিএলওদের নিরাপত্তার খাতিরে রাজ্যকে তিন দফা প্রস্তাব দিয়েছেন রাজ্যপাল শিব আনন্দ বোস। সেই প্রস্তাব অনুযায়ী তৃণমূল স্তরে নিরাপত্তা প্রদান করতে হবে। বিবৃতিতে রাজ্যপাল জানিয়েছেন, যেহেতু বিএলওরা গ্রাম থেকে শহর সব স্তরে বুথভিত্তিক কাজ করেন, তাই জেলা প্রশাসনকে প্রতিটি বুথে উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলতে হবে। দুই, পুলিশ নজরদারি। এনুমারেশন ফর্ম বিতরণ পর্বে রাজ্য পুলিশকে প্রতিটি বুথে অন্তত বিএলওদের সাথে যথাযথ পুলিশ কর্মী মোতায়েন করতে হবে। তিন, মৌলিক সুবিধা প্রদান। বিএলওরা দিবারাত্রি কাজ করছেন, সেই জন্য তাদের প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা প্রদানের দায়িত্ব কিন্তু রাজ্যেরই। দু হাজার ষোলো সালের SSC র ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের ইন্টারভিউ দিতে নির্দেশ হাইকোর্টের। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষা নিয়ে এবার বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। ওই পরীক্ষায় ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নিতে নির্দেশ দিলেন বিচারপতি অমৃত সিনহা। বয়স পেরিয়ে যাওয়ার কারণে যাদের ইন্টারভিউতে ডাকা হয়নি তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য এসএসসিকে নির্দেশ দিয়েছেন বিচারপতি। গত শুক্রবার বিচারপতি অমৃত সিনহা এই নির্দেশ দিয়েছেন, শুধুমাত্র মামলাকালী চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নিতে হবে। লক্ষ্য কণ্ঠে হবে হরিনাম সংকীর্তন। শুক্রবার ব্রিগেডের মাঠে নতুন কর্মসূচির কথা ঘোষণা করল মমতা বালাপন্থী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গোসাই পরিষদের সভাপতি নান্টু হালদার। স্যার প্রক্রিয়া ফর্ম সংগ্রহ ও কমিশনের ওয়েবসাইটে আপলোডের প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে গতকাল বৃহস্পতিবার। এদিন ছিল ফর্ম জমা দেওয়ার শেষ দিন। পূর্ব মেদিনীপুরের জেলাশাসক ইউনিস রিসিন ইসমাইল প্রাথমিকভাবে জানিয়েছেন, মৃত স্থানান্তরিত মিলিয়ে এক লক্ষ একচল্লিশ হাজারেরও বেশি ভোটারের নাম তালিকা থেকে বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলায়। প্রায় পঁয়ষট্টি হাজার ভোটারের নাম মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে স্থানান্তরিত ভোটারদের চূড়ান্ত সংখ্যা জানা যায়নি। জেলাশাসক বলেছেন, বৃহস্পতিবার ফর্ম দেওয়া দেওয়ার কাজ শেষ হয়ে গিয়েছে। যেসব ভোটার কাজের সূত্রে বিদেশে থাকেন তাদের ক্ষেত্রে অনলাইন ফর্ম জমা পড়েছে। সব কিছু খতিয়ে দেখার পরেই বাদ হওয়া ভোটারের চূড়ান্ত সংখ্যা জানা সম্ভব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।